আপনারা হয়তো বা এখন পর্যন্ত জানেন যে টেলিগ্রামে মাইনিং করে টাকা ইনকাম করা যায়। আজকে আমি আপনাদেরকে এমন একটি মাইনিং ওয়ে দেখাবো যেটি কিন্তু খুবই স্ট্রং, আর আপনারা এটা থেকে কিন্তু খুব ভালো একটি পেমেন্ট পাবেন, পনেরো থেকে বিশ হাজার টাকা আরও বেশি। আপনারা যদি যত কাজ করবেন তত ভালো একটা পেমেন্ট পাবে এই মাইনিং থেকে। সো বন্ধুরা, আজকের মাইনিং সাইটটি কিন্তু আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখানে চলে যাবেন। আপনারা সেখান থেকে আমাদের চ্যানেলে জয়েন হয়ে তারপর আপনারা এখান থেকে মাইনিং সাইটটিতে চলে যাবেন। সো বন্ধুরা, চলে আসলাম হোমস্টার কম্বাটে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট দুই হাজার বাই ছয়শো কয়েন এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ। সো এটা কিন্তু আমি কোনো কাজ করা ছাড়াই পেয়েছি। সো আমি এখানে ট্যাঙ্কিতে ক্লিক করবো, দেখেন সাথে সাথে কিন্তু ডলারটি সরি সাথে সাথে কয়েনটি কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু জয়েন হয়ে গিয়েছে। সো আপনারা কিন্তু এখানে ট্যাপ ট্যাপ না করেও কিন্তু বসে বসে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু সেরকম একটি মাইন সেট করা আছে। এখানে যদি আমি মাইনে চলে যাই, আপনারা এখানে কিন্তু লেভেলগুলো আপগ্রেড করে নেবেন কয়েন দিয়ে। সো আপনারা শুধু কাজ হবে এখানে যত বেশি ট্যাপ ট্যাপ করবেন আপনারা তত বেশি কয়েন হবে আপনাদের। সো আপনারা এই কয়েনগুলো কিন্তু খুব শীঘ্রই কিন্তু উইথড্র করার একটি ওয়ে কিন্তু এখানে অ্যাড করা হবে। সো তারপর আপনারা এখানে আরও বিভিন্ন ওয়ে পেয়ে যাবেন এখান থেকে কয়েন আর্ন করার জন্য, আমি আপনাদেরকে দেখিয়ে পাচ্ছি। সো আপনারা এখানে আর্নে চলে যাবেন। সো আপনার এখানে প্রতিদিন এখানে লগ ইন করার জন্য কিন্তু প্রতিদিনই কিন্তু আপনাদের এখান থেকে রিওয়ার্ড পেয়ে যাবেন। সো তারপর কিন্তু আপনার এখানে ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কিন্তু পাঁচ হাজার কয়েন, আরও কিন্তু বিভিন্ন সাইডে কিন্তু আপনারা জয়েন হলে কিন্তু পাঁচ হাজার করে কয়েন পেয়ে যাবেন। তারপর আপনারা এখান থেকে কিন্তু আপনাদের ফ্রেন্ডের রেফার করে কিন্তু এখান থেকে খুব ভালো একটি ইনকাম এখান থেকে করতে পারবেন। সো এখানে কিন্তু আপনাদের কিন্তু এখন বর্তমান কাজ করতে হবে, এখানে শুধু ট্যাপ ট্যাপ করে যেতে হবে। তারপর কিন্তু এখানে পরবর্তী আপডেটে কিন্তু এখানে উইথড্রোর কাজটি কিন্তু এখানে অ্যাড করা হবে। তখন পর্যন্ত কিন্তু আপনাদেরকে এখানে ধৈর্য ধরে কাজটা করতে হবে। আশা করবো আপনারা এখান থেকে খুব ভালো একটি প্রফিট পাবেন। তো যারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এখান থেকে জয়েন হয়েছেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এরকম আরও পরবর্তী আপডেটগুলো কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পেতে থাকবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন।